শেষমেশ পাখিগুলোকে বিক্রি করে দিলাম। আজকে ওদের বয়স চলতেছে 19 দিন। বাচ্চাগুলো ফুটছিল 29 তারিখে, আজকে 17 তারিখ, এগুলো 19 দিন হয়ে গেছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখতে মনে হয় না, মনে হয় যেন আরো বেশি, 20 থেকে 25 দিন, 25 দিন প্লাস বয়সে বাচ্চা মতো মনে হচ্ছে। অনেক বড় হয়েছে এগুলা। যাকে দিচ্ছি তার জন্য এখন এগুলাকে নেওয়ার জন্য এই বক্সটা রেডি করছি। এই বক্সটা হচ্ছে একটা পোলার আইসক্রিমের বক্স, দোকান থেকে নিয়ে আসছি এটা। এটাতে রাখবো, নিচে একটা পেপার দিয়ে দিয়েছি যেন ওরা ভিতরে থাকা অবস্থায় যদি পায়খানা করে যেন ময়লা যেন না হয় আর প্যাকেটটা যেন নষ্ট না হয়।
একটাকে হাতে তুলে নিচ্ছিলাম, হাতে তুলে নেওয়ার পর পরে ও হাত থেকে লাফ দিয়ে বাইরে উড়াল দেয়, উড়াল দিয়ে বাইরে চলে যায়।
ধর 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 ধর,
পরে ওটাকে অনেক কষ্টে ধরতে পারি।
এ ছুটি গেছে 10টা। এখানে যথেষ্ট পরিমাণে গ্যাপ আছে, দুই পাশে দুইটা করে চারটা, এ পাশে আবার একটা করে দুইটা, টোটাল 6টা ছিদ্র আছে। আশা করি এগুলো কোনো ঝামেলা হবে না, পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ থাকবে। এগুলো কিন্তু অলরেডি বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, গ্যাপ দিয়ে মাথা বের করে দিচ্ছি বের হওয়ার জন্য। এই যে বের হতে পারবে না, যথেষ্ট পরিমাণ শক্ত আছে বক্সটা।